ইমা সুলতানা চারু জনস্টন তিনি বলছেন যে লিগ্যাল মাইগ্রেন্ট যারা আইএলআর রাইটে থাকে, নতুন ইনকাম রিকোয়ারমেন্ট অনুযায়ী তারা দেশে হাই ট্যাক্স পেয়ার ব্র্যাকেটের মধ্যে পড়ার কথা, তার উপর ভিসা আইএইচএস ফি বাবদ তারা একটা বিশাল আর্থিক কন্ট্রিবিউশন রাখছে আইনগতভাবে। এরপরও কি অভিবাসীদের কেন লজিক্যাল রাইট নেই, তিনি এটা জানতে চেয়েছেন। নাইজেল ফারাজের সাথে অন্য দলগুলো তো কম্পিট করে মাইগ্রেশন নীতি কঠিন করে যাচ্ছে।
নাইজেল ফারাজ যাই আনুক, আপনার এট the same time আমরা দেখছি কি যে অন্যান্য দলগুলো, আপনার লেবার পার্টি বলেন, কনজারভেটিভ পার্টি বলেন, সবাই কিন্তু কম বেশি এটাকে অ্যাডাপ্ট করছে।
Stonebridge Legal Solutions Limited, your trusted immigration partner.
এখন এটা একটা দারুণ অ্যানালিসিস তিনি করেছেন। তিনি শিক্ষক মানুষ, আমি জানি তিনি স্কটল্যান্ডে একজন গবেষক, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক। ঢাকা বিশ্ববিদ্যালয় তিনি রিসার্চ এর জন্য এসেছেন। তো খুব চমৎকার একটি বিশ্লেষণ যে অভিবাসন নীতি নাইজেল ফারাজ এটি আলোচনায় এনেছেন, কিন্তু অন্যান্য রাজনৈতিক দল তো এটাকে অ্যাডপ্ট করছে এবং ধীরে ধীরে কঠোরতর হচ্ছে।
জি।
এইটা কি কোনো অশনি সংকেত কিনা?
না, ডেফিনিটলি আপা যে এই প্রশ্নটা করেছেন, ফার্স্ট অফ অল আপনার গবেষণা ধর্মী যে একটা প্রশ্ন করেছেন, আমি আপনাকে সত্যিই সাধুবাদ জানাই। অত্যন্ত ধন্যবাদ আমাদের এই প্রোগ্রামে আপনি সুন্দর একটি আপনার প্রশ্ন বলেন, মন্তব্য বলেন, আপনি লিখেছেন। আপনাকে অশেষ ধন্যবাদ। তো ফার্স্ট অফ অল আপনি যে জিনিসটা লিখেছেন, এটা ডেফিনিটলি আপনার অত্যন্ত যুক্তিযুক্ত কথাটা যে নাইজেল ফারাজ যাই আনুক, আপনার এট the same time আমরা দেখছি কি যে অন্যান্য দলগুলো, আপনার লেবার পার্টি বলেন, কনজারভেটিভ পার্টি বলেন, সবাই কিন্তু কম বেশি এটাকে অ্যাডাপ্ট করছে। এবং লাস্ট টাইম আমরা দেখেছি যে এটা নাইজেল ফারাজ যে প্রপোজালটা নিয়ে এসেছে, কনজারভেটিভ পার্টি কিন্তু বলেছে যে এটা আমাদেরই প্ল্যান ছিল এবং it was stolen by Nigel Farage. So আমি যে জিনিসটা বলতে চাচ্ছি যে that means হচ্ছে যে আমাদের কি সব দলের কি ইমিগ্রেন্টদের বিরুদ্ধে বা অ্যান্টি ইমিগ্রেন্টের বা ইমিগ্রেশন নিয়ে যে নীতি বা নীতিমালা, সেটা কি সবারই কি সেম? আবার আমরা আমাদের অভিজ্ঞতা থেকে দেখেছি যে গত ২০, ৩০, ৪০ বছরের অভিজ্ঞতা থেকে যদি আমরা দেখি যে লেবার পার্টি কিন্তু সবসময় আপনার তাদের ইমিগ্রেন্টদের প্রতি কিন্তু একটা সফট কর্নার ছিল। তারা ইমিগ্রেন্টদের দিকে একটু সফট ছিল। কিন্তু আমরা বাস্তবে কি দেখতে পাচ্ছি যে অন্যান্য দলের চাপে তারাও কিন্তু একই রাস্তায় হাঁটছে। তো that means হচ্ছে যে তাদের তো একটা নিজস্ব একটা ইউনিক একটা নীতিমালা থাকার কথা। কোথায়? আমরা তো লেবার পার্টির অ্যাবসলিউটলি কোনো স্পেসিফিক কোনো নীতিমালা তো দেখছি না।
But at the same time Nigel Farage শুধু একটা বিষয় নিয়েই কিন্তু উনি চালিয়ে যাচ্ছেন। শুধুমাত্র যত মানে ওনার যত হাতিয়ার সবকিছু কিন্তু ইমিগ্রেন্টদেরকে নিয়ে।
না, ব্রিটিশদের দৃষ্টিভঙ্গিটা নিশ্চয়ই নাইজেল ফারাজ বুঝতে পেরেছেন যে আসলে কট্টর যারা কনজারভেটিভ রয়েছেন তারা আসলে এমন অভিবাসন চান না, যে কারণে নাইজেল ফারাজ এর এই প্রস্তাবগুলো বারবার তিনি নিয়ে আলোচনায় আসছেন। এবং একই সাথে আপনি লন্ডনে স্মরণকালের বৃহত্তর যে অভিবাসন বিরোধী বিক্ষোভ হলো, হ্যাঁ, সেটাও আপনি দেখলেন।
জি।
তো নিশ্চয়ই অভিবাসন যে ব্রিটেনের একটা গুরুত্বপূর্ণ রাজনৈতিক ইস্যু, এটা সব রাজনৈতিক দল এটাকে অ্যাডপ্ট করছে, এটা নিশ্চয়ই একটা সতর্ক বার্তা অভিবাসীদের জন্য।
Definitely, definitely.